রাজ্যে হাই মাদ্রাসা পরীক্ষার ফলাফলে প্রথম দশের ১৫ জনের মেধা তালিকায় জায়গা করে নিল মালদারই ১২ জন পরীক্ষার্থী। তাদের মধ্যে মালদা থেকে যুগ্মভাবে প্রথম স্থান অর্জন করেছে দুই পরীক্ষার্থী। তাদের মধ্যে একজনের নাম ফাহামিদা ইয়াসমিন এবং অপরজনের নাম সাহিদা পারভিন। সাহিদার বাড়ি মালদার রতুয়া ১ নম্বর ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের ছোট বটতলা গ্রামে। বাবার নাম শামসুদ্দোহা। বাবা সামান্য এক টোটো চালক, মা সাইমা বিবি সাধারণ গৃহবধূ। এই পরিবারের মেয়ে হয়েও সাহিদা হাই মাদ্রাসা পরীক্ষায় ৮০০-র মধ্যে ৭৮০ নম্বর পেয়ে রাজ্যে যুগ্মভাবে প্রথম অধিকার করায় তার বাড়িতে খুশির হাওয়া বয়ে যায়। মেয়েকে ঘিরে খুশিতে উৎফুল্ল হয়ে ওঠেন পরিবারবর্গ। সাহিদা জানায় যে রতুয়ার বটতলা আদর্শ মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিল বটে, কিন্তু ছোট থেকে সে পড়াশোনা করেছে ভাদো এলাকার এক আবাসিক গার্লস মিশনে। বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছে রয়েছে, তাই বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে আগামীতে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায়। কিন্তু পরিবারের আর্থিক দুরবস্থার কারণে কিছুটা দুশ্চিন্তায় রয়েছে। সে চায় সরকার তার পাশে এসে দাঁড়াক, পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিক।
আমি সকাল 10:30টার সময় মোবাইলের মাধ্যমে আমার শিক্ষকের কাছ থেকে আমি জানতে পেরেছি।
কি জানতে পারলে?
যে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনে ফার্স্ট হয়েছি।
কেমন লাগলো শুনে?
আমার খুব ভালো লেগেছে শুনে। আমার গভীর আশা ছিল যে আমি টপ 10-এর মধ্যে হব, তবে বোর্ড ফার্স্ট হব এটা ভাবিনি। আমার খুব ভালো লাগছে। আমার পড়াশোনার পেছনে আমার বাবা মার গাইডেন্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পাশাপাশি আমার স্কুল কর্তৃপক্ষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন অর্থের দিক থেকে, এবং আমার ক্লাস টিচারগুলো ভালো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমার পড়াশোনার পেছনে। আমি ভবিষ্যতে মেডিকেল লাইন নিয়ে পড়তে চাই, এটা আমার আশা। আমার বাবা টোটো চালান। আমি জানি না আমার বাবা কতদূর পড়াশোনা করাতে পারবে আমাকে, তবে আমি সরকার থেকে হেল্প চাইবো যে আমি আমার ভবিষ্যতে যে আমার ইচ্ছা সেটা সফলতা অর্জন করার জন্য আমি হেল্প চাইবো।
আচ্ছা।
আমরা চার ভাই বোন, আমি সব ছোট। আর দাদা রয়েছে আমার বড়, থার্ড ইয়ারে এখন পড়াশোনা করছে। হ্যাঁ,
আর দিদিরা?
আমার বড় দিদি ম্যাথ অনার্স করেছেন এবং বিএড কমপ্লিট করেছেন।
আচ্ছা।
দিদি ইংলিশে অনার্স করে গ্র্যাজুয়েশন কমপ্লিট। হ্যাঁ, ওদের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আমি রয়েছি।
কি করেছে এটা ভাবতে পারছো যে কতটা কষ্টকর?
হ্যাঁ, আমার পড়াশোনার পেছনে আমার বাবার অবদানটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থের দিক থেকে স্কুল কর্তৃপক্ষ আমাকে সাহায্য করেছে।
মানে
আমি ভাদু মুসলিম গার্লস মিশনে পড়াশোনা করেছি এবং রেজিস্ট্রেশন হয়েছে আমার বটতলা আদর্শ হাই মাদ্রাসা থেকে। আমার পড়াশোনার পেছনে মিশনের কর্তৃপক্ষের ভূমিকা অনেক ছিল এবং পাশাপাশি আমার যেটা সমস্যা হতো আমি আমার ক্লাস টিচারগুলোকে দেখাতাম, তেনারা সলভ করে দিতেন। আমার নাম সাহিদা পারভিন।
বাড়ি?
বাড়ি ছোটো বটতলা।
কেমন লাগছে আজকে?
আনন্দ।
ভালো লাগছে।
মনটা খুশি হয়েছে। ভাবার আশা ছিল, ভেবেছিলাম যেন হয়। মেয়েকে খুব পরিশ্রম করে পড়াশোনা করিয়েছি, নিজে না পেরেও কাজ করতে দিন পড়াশোনা করিয়েছি। কিছু পাশে থেকে সাহায্য করেছে মেয়ে।
আচ্ছা।
পক্ষে তো সম্ভব হয় না, আমরা কীভাবে চালাবো সেটা এখন ভাবার বিষয়। কিছু সাহায্য চাই, সাহায্য করলে হয়তো আগামীতে বাড়তে পারবো।
আচ্ছা।
চারটা।
আচ্ছা।
ওই লেখাপড়া করেছে।
আচ্ছা।
ম্যাথে অনার্স করে বিএড করেছে। মেজো মেয়ে ইংলিশে অনার্স কমপ্লিট করে, ছেলেটা আমার 3 নাম্বার, ও থার্ড ইয়ারে এখন পড়াশোনা করছে। আর এটা সাহিদা পারভিন তো ছোটো মেয়ে, মাধ্যমিক দিল।
আপনার নাম?
বিবি সাইমা।
বাড়ি?
ছোটো বটতলা।
কেমন?
মনটা আমার খুব আনন্দিত, খুব খুশি হয়েছি। হ্যাঁ, মেয়ে প্রথম হয়েছে, বোর্ড র্যাঙ্ক করে ফার্স্ট হয়েছে।
আচ্ছা।
মনটা খুব আনন্দিত এবং খুব গর্বিত।
ভাবতে পেরেছিলেন যে মেয়ে র্যাঙ্ক করবে?
না, ভাবতে পারিনি, কিন্তু ভাবার আশা ছিল যে হতে পারে, কিন্তু হয়েছে এটা।
আচ্ছা।
হ্যাঁ,
আপনি যে সংসার
কোনো রকম চালায়, কোনো রকম সংসারটা মেনটেন করতে পারি এবং মিশনের টিচারদের মানে কিছু সহযোগিতা আছে, হ্যাঁ, তার জন্য মেনটেন করতে পারি বা করেছি। এটা ভাবছে যে মেডিকেল লাইনে পড়াশোনা করবে, তো আমি বুঝতে পারছি করবে, কিন্তু আমার পক্ষে টোটো চালিয়ে সেই পড়াশোনার খরচ মানে বহন করা খুব কষ্টকর আমার পক্ষে।
আচ্ছা।
কোনো কারোরই সহযোগিতা এবং সরকারি কিছু সহযোগিতা না হলে আমার পক্ষে এটা সম্ভবপর নয় আর কি।
আচ্ছা। আপনি
সারাদিন চালাতে হয়।
ক টাকা রোজগার করেন?
হ্যাঁ, সারাদিন চালিয়ে 300-400 টাকা কামাই করে, হ্যাঁ, কোনো রকমের সংসারটা মেনটেন করি।
আচ্ছা।
আমার ছেলে মেয়ে চারটা, তিনটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা।
সাহেদা পারভিন 4 নম্বরে আছে, সব ছোট।
মানে ছোট? আচ্ছা।
আমার নাম শামসুজ্জোহা,
বাড়ি?
বাড়ি ছোট বটতলা।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.